শীতের সিজনে পর্যটকদের মনের আস্থা এবং ভ্রমণ পিপাসুদের ভরসা একমাত্র মাধ্যম হিসেবে ব্যাপক জনপ্রিয় অর্জন করেছে ভোলার আলাপন Thai Chinese and party centre. Bhola Tulatuli এলাকায় মেঘনা নদীর কুল ঘেঁষে মনোরম পরিবেশে উকি দিয়েছেন আলাপন রেস্টুরেন্ট, যা ইতিমধ্যে ভোলার সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র হিসেবে পর্যটকদের কাছে ব্যাপক সাড়া ফেলেছে।
আলাপন থাই রেস্টুরেন্টে এখানে অনেকবার এসেছি, আমাদের অনেক ভালো লেগেছে। এখানে মেঘনা, পাশে মেঘনা নদী আছে, আর এখানের ওয়েদারটা খুব ভালো। আমরা ফ্রেন্ড এবং পরিবার সহ অনেকবার এসেছি। আবার এখানের খাবারের মানটা খুবই ভালো।
আলাপন থাই রেস্টুরেন্টে আসলাম শুক্রবার দিন বিকেলবেলা আসলাম। চারিদিকে পাশে মেঘনা নদী আছে, তো দেখতে অনেক ভালো, ওয়েদার অনেকটা ভালোই ছিল। তো আসলাম, এই জায়গার খাবার দাবার অনেক ভালো, অন্যান্য রেস্টুরেন্ট থেকে এই জায়গার খাবারটা অনেক ভালো। তো আমরা খাইলাম, সব দিক দিয়েই ঠিক আছে, খাবার রেটটাও কম।
আলাপন থাই পার্টি সেন্টার। আর এখানে পরিবেশটা খুবই মনোরম এবং অনেক সুন্দর। আর আমরা বিভিন্ন অকেশনে এখানে আসি। আর পার্কটার পাশে একটা মেঘনা নদী আছে, মানে খুবই সুন্দর একটা পরিবেশ, মানে ভালো লাগে অনেক। আর এখানে বিশেষ করে যে কারণে আসি সেটা হচ্ছে রেস্টুরেন্টের খাবারটা। এই রেস্টুরেন্টের খাবারটা খুবই সুন্দর, আর মানে সবকিছুই খুব ভালো লাগে আমাদের। পরিবেশটাও খুব সুন্দর, মানে রেস্টুরেন্টের যেই ফুল, তারপরে হচ্ছে বিভিন্ন যেই সাজানোটা খুবই সুন্দর হয়েছে। আর পাশে একটা নদী থাকার কারণে তো আরো সুন্দর, মানে একটা হাওয়া, তারপরে হচ্ছে যে প্রাকৃতিক পরিবেশটা সবটাই আমরা এখানে মানে উপভোগ করতে পারি। মানে এখানে যারা আসে তারা বিশেষ করে এই কারণে আসে, রেস্টুরেন্টের খাবার ভালো, তারপরে রেস্টুরেন্টটা ভালো একটা জায়গায় তৈরি ইয়ে করছে, এই জন্যই আর কি এখানে আসা হয়। এখনো যারা আসে নাই তাদের এখানে আসা উচিত, দেখা উচিত।
পর্যটকদের মনের খোরাক জোগাতে ভিন্ন রকম সব আয়োজনই করেছেন আলাপন কর্তৃপক্ষ। শীতের সিজনে হাঁস কিংবা ভ্রমণ পিপাসুদের পছন্দের সকল খাবার পৌঁছে দেওয়া হয় যোগ্য এবং সুনামধন্য কারিগর দ্বারা। এছাড়াও খাবার পরিবেশনে রাখা হয়েছে অভিজ্ঞ এবং যোগ্য সব ব্যক্তিদের। অন্যদিকে মনোরম পরিবেশের মানসম্মত খাবার পরিবেশনের পাশাপাশি অর্ডার নেওয়া হয় সকল ধরনের বিবাহ, গায়ে হলুদ এবং যে কোনো পিকনিকের। এছাড়াও ভোলার যে কোনো জায়গায় অল্প দামে মানসম্মত খাবার পৌঁছে দেওয়া হয় যে কোনো অনুষ্ঠানে। এছাড়াও আলাপন থাই চাইনিজ রেস্টুরেন্ট বিশাল পরিসর থাকায় যে কোনো ধরনের ছোট বড় সকল অনুষ্ঠান করা যাবে খুব সহজেই।